সমন্বয়ক সারজিস আলমকে আমি বিয়ে করব। হঠাৎ ফেসবুক লাইভে এসে বিয়ের প্রস্তাব দিয়ে একই বললেন চলচ্চিত্র নায়িকা দীঘি। দর্শক, বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। নায়িকা দীঘি বলেন, আমি সারজিস আলমকে দেখে ক্রাশ খেয়েছি। উনি দেখতে যতটা না সুন্দর, তার থেকেও বেশি সুন্দর তার সাহসিকতা। এই বিষয়টা আমাকে বেশি মুগ্ধ করেছে। আসলে সত্যি বলতে আমি তার প্রতি ক্রাশ খেয়েছি। কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে সারজিস আলম। তার সৎসাহস এবং প্রতিবাদের সবাই তার প্রতি মুগ্ধ। ব্যাপকভাবে নেট দুনিয়ায় তার ছবি দেখে মুগ্ধ হচ্ছে তরুণীরা, এবং কি বাদ যাননি বাংলাদেশের জনপ্রিয় নায়িকা দীঘি। তাই ফেসবুক লাইভে এসে সারজিস আলমকে নিয়ে বলেন, সারজিস আমার মন কেড়ে নিয়েছে, আমি তাকে বিয়ে করতে চাই, আমি তার প্রেমে পড়ে গিয়েছি। সে যদি আমার সাথে সম্মতি প্রকাশ করে তাহলেই আমরা দুজন এক হতে পারবো, নিজের করে পাবো এই সাহসী পুরুষকে। তো দর্শক, আপনাদের বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানাবেন।